সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট টু ওয়ান সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো আর ডাইনিং দেখাবো।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার।
পিওর সেগুন কাঠ, সিটে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি কাঠ দিয়ে।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট।
জন্মরিচার জন্য লাইফ গ্যারান্টি, সলিড চার ইঞ্চি রাবার, যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
বাংলাদেশ কোন
এখন দেখাবো একটি box model two one sofa, হাতিলের বইটা মডেল বাসন ওয়ান, নতুন মডেল টু ওয়ান ফাইভ সিটের সোফা, দুই কাপড়ের কম্বিনেশন করে টু ওয়ান ফাইভ সিটের সোফা, নতুন একটা মডেল ডিমান্ড, জালি মডেল নকশা ডিমান্ড, আর একটা চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো।
নতুন দেখেন খুবই। এরপরে একটা মিনিস্টার সোফা, ভালোবাসার নকশা ডিমান্ড,
ডাবল হাতা কর্নার সোফা দেখাবো, হাতাগুলো প্রায় আট ইঞ্চি কাঠ থেকে ব্যবহার করে।
পিওর সেগুন কাঠ।
গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমার কাপড়ের জন্য আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
এল শেপ দেখেন, যারা এল শেপ নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে সব সময় চলে যেটা শাটার মডেল, চমৎকার একটা কর্নার সোফা,
জি, শাটার মডেল কর্নার, সাইডে স্কোয়ার শিপ মোড়া থাকবে দুই
tone model corner sofa, সম্পূর্ণ নতুন মডেলের চমৎকার একটি কর্নার সোফা।
নতুন মডেল। এটা আমি পিতল বসানো ডাইনিং দেখাবো, চাইনা মডেল নকশা ডাইনিং, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি আমি।
প্রাইসটা জি পিওর সেগুন কাঠ, চার চার একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
মিল্লাত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট টু ওয়ান সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো আর ডাইনিং দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণ খান।
দক্ষিণখানে আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসলে পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
তো আমরা সোফা দেখানো শুরু করি।
জি,
প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে একটা নতুন মডেল টু ওয়ান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট ভিউয়ার দেখতে পাচ্ছেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড় আর বাইরের অংশটি সেগুন কাঠ, সেগুন কাঠের আমরা ডিজাইন দিয়ে দিয়ে দিচ্ছি সেগুনের চাপ দিয়ে, যে গর্জনের ফ্লাই কোনো ফাঁকা নাই।
জি, পিওর সেগুন কাঠ। জি, সাইডে প্লাই দেওয়া আছে তো, কোনো ফাঁকা নাই।
এস এস পাই দিয়ে দিচ্ছি আমরা, এস এস পাই দিয়ে দিচ্ছি।
পায়াগুলো এস এস এর, এই যে সিঙ্গেল সিটে যদি দেখায় যে সুন্দর করে দেখেন, এস এস এর পায়া, জন্মরিচা কিচ্ছু ধরবে না,
গুণ জন্মরিচার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
লাইফ গ্যারান্টি থাকবে। ওকে
বালিশও আমরা একটু ডিজাইন দিয়ে দিচ্ছি সেগুনের ছাপ দিয়ে, পিছনে দুটি ডায়মন্ড স্টোন করে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। সিটে কি ফেব্রিক্স আছে?
সুইট ভেলভেট কাপড়, Foam rubber foam, সলিড চার ইঞ্চি রাবার ফোম।
সুইট ভেলভেট। ফোম আছে কি foam? আপনাদের কোনো ঝুট তোলা নাই তো?
না, আমরা জুট তোলা ব্যবহারই করি না।
কোনো সুপার
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকোলে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারবেন।
কোনো ঝুট তোলার কাজ হয় না।
জুট তোলা আমরা ব্যবহারই করি না।
মাশাআল্লাহ চমৎকার। ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। এগুলো গ্যারান্টি কত দিচ্ছেন?
জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি তো সবসময় দিয়ে দিচ্ছি, আর ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি ওকে। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট। এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে।
যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি box model two two one sofa, two two one five.
box মডেলের টু টু ওয়ান, এটা হচ্ছে ওয়ান সিট।
জি, হাতাগুলো আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের, জি পিওর সেগুন কাঠ, এবং এগুলো সব লেকার পলিশ তো ভাই?
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে লেখার পলিশ, না না সব লেখার পলিশ।
আপনাদের এখানে কোনো হ্যান্ড বার্নিশ না তো, সব লেকার, সব লেকার।
আমরা হাইসারগুলো প্রায় সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, পায়াতে টন করে দিয়ে দিচ্ছি, মেশিনে রয়তন করে দিয়ে দিচ্ছি আমরা।
সাত ইঞ্চি দেখেন চওড়া, পায়াটা টোন করা, মেশিনের রুইতন ডিজাইন করা রয়েছে।
সিটে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দেখেন, এই ডিজাইনের সাথে এটা একটা সামঞ্জস্য রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে।
জি জি নাটে তো আমরা রয়তন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি মোটা শিলি দিয়ে।
আর ডিজাইন করে দিয়ে জি, বালিশের লেস, এগুলো সব ফাইবারের বালিশ তো, ফাইবারের বালিশ।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি এবং চিকন শিলি দিয়ে। জি, ফাইবারের বালিশ,
চমৎকার two two one five seat এবং এটা ফ্রেমিং সব সোফার ফ্রেমিং কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনি ধরবেন। এটা তো গ্যারান্টি, সেম গ্যারান্টি।
জি, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি।
ওকে, এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি ডাবল হাতা টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন
উপরে একটা হাতা, নিচে একটা হাতা, এই জন্য আমরা একটা বলি ডাবল হাতা।
ডাবল হাতা, কাঠ
হাতাগুলো পাই অনেক মোটা, এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, এখানে দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়েছে, কিচ্ছু হবে না, গ্যারান্টি দিয়ে দেবো।
এক ইঞ্চি থিকনেসের কাঠ ব্যবহার করা হয়েছে। জি জি চমৎকার। এই হাতায় বসলে দাঁড়াইলে বাচ্চারা ভাঙবে টাঙবে না তো? জি, তাহলে চেক করে নিতে পারবেন। এবং এই যে সিঙ্গেল সিটটা ফেব্রিক্সগুলো, ওয়াও চমৎকার।
একটা সুইট কাপড় আর একটা তুর্কি ভেলভেট কাপড়, দুই কাপড়ে কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি। বালিশটা আমরা দুই কাপড় কম্বিনেশন করে ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি ধন্যবাদ। এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছাব্বিশ হাজার টাকায়।
অনলি ছাব্বিশ হাজার টাকা। জি ভাই, এরপরে
এখন দেখাবো হাতিলের বইটা মডেল বাসন ওয়ান
ভার্সন ওয়ান বৈঠা মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ফাইভ।
এর মধ্যে
হাতাগুলো আমরা একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং ডাবল ফেস্টিং করে দিয়ে দিচ্ছি, মোটা কাঠ।
রাউন্ড শেপ করা এবং দেখেন অনেক মোটা কিন্তু কাঠ, ডাবল পেস্টিং করা, দুইটা কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, দুইটা কাঠ ব্যবহার করা হয়েছে এবং টন করে দিয়ে দিচ্ছি।
জি
সামনে সেগুনে চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করা হয়েছে। জি খুব সুন্দর, সলিড চার ইঞ্চি ফোম।
সিটে সলিড চার ইঞ্চি ফোম, নাটাতে নাটাতে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
বালিশগুলো দেখেন ডিজাইন করে দিয়েছেন। এই যে সিঙ্গেল সিটটা দেখেন উপরে রাখা আছে two two one five seat.
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার টাকায়।
প্রাইসটা কত নিচ্ছেন? অনলি তিরিশ হাজার টাকা ভিউয়ার্স। এরপরে
এখন দেখাবো একটি নতুন মডেল টু ওয়ান ফাইভ সিটের সোফা।
নতুন মডেলের চমৎকার একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে কিন্তু।
হাতাগুলো আমরা পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং নাটিতে আমরা মোটা শিলি ব্যবহার করি না, এসএস দিয়ে দিচ্ছি, গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি,
সেগুন কাঠ, ও দেখেন গোল্ডেন এসে এসে তো জন্ম হয়েছে আসবে না তো, এবং ফোম দেওয়া আছে তো।
যে জন্মরিচ আসবে না। যে ফোম অনেক মোটা ফোম, দেড় ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে নাটাতে।
জি এখানে কিন্তু যে বাচ্চাদের হাত যে কাটা টাটার কোনো চান্স নাই তো ভাই, কোনো চান্স নেই মাশাআল্লাহ চমৎকার।
না না, পায়া তো আমরা এসএস করে দিয়ে দিচ্ছি, গোল্ডেন এসএস করে দিয়ে দিচ্ছি।
এই দেখেন গোল্ডেন এসএস এর পায়া হবে, খুবই চমৎকার একটা sofa set two two one five seat, দারুণ ফেব্রিক্সটাও কিন্তু খুবই সুন্দর, নতুন একটা ফেব্রিক্স।
সুইট ভেলভেট কাপড়, নতুন একটি ফেব্রিক্স।
প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার টাকায়।
অনলি সাতাশ হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এখন দেখাবো একটি C model two one five সিটের সোফা, পুরোটা সুইট ভেলভেট কাপড়ের।
সি মডেলের টু টু ওয়ান ফাইভ, জি খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিটটা
হাতাগুলো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা নাই।
ডিজাইন করে দেওয়া হয়েছে।
বুট এবং গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠ।
জি ওকে, কাঠটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চমৎকার।
পুরাটা নাটাই আমরা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা রাখিনি,
এই যে দেখেন ইউজুয়ালি নাটার মাঝখানে একটা গ্যাপ থাকে, এটাতে কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া খুব সুন্দরভাবে।
পুরাটা না অ্যাডজাস্ট এবং মোটা শিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
জি চমৎকার।
এটার ফোম আছে চার ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি, ফোম চার ইঞ্চি ফোম, সিটে চলে চার ইঞ্চি ফোম।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার guarantee, Life guarantee, গুণে প্রকার আর ফোম কাপড় বিশ বছরের গ্যারান্টি ভিউয়ার।
জি, চব্বিশ হাজার, life guarantee. ফুমার কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি,
চব্বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট, কোনো প্রকার কোনো ঝুট তোলা নাই, মাশাআল্লাহ চমৎকার।
লিখিত গ্যারান্টি দিয়ে দিব। জুট তুলা আমরা ব্যবহারই করি না।
এরপরে
এখন দেখাবো একটি দুই কাপড়ের কম্বিনেশন করে টু ওয়ান ফাইভ সিটের সোফা, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স,
সুইট ভেলভেট এবং ঝর্ণা মিক্স ফেব্রিক্স দিয়ে করা খুবই সুন্দর একটা সোফা সেট।
জন্না মিক্স
এটা two two one five seat.
five সিটের।
এই যে সিঙ্গেল সিটটা দেখতে পাচ্ছেন, বালিশে দেখেন লেস করা আছে, দুইটা কালারে কন্ট্রাস্ট করা হয়েছে সুন্দর করে, দাবার মতো একটা ডিজাইন করা।
জি,
এনিওয়ে এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। অনেকের একটা কোশ্চেন থাকে যে অনেক সময় যে সিটের সাইজ কি ছোট বড় বা এই ধরনের কোনো ঝামেলা আছে কিনা।
না না, আমরা সিটের সাইজ বাইশ বাইশ
বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি ভিউয়ার্স, একদম স্ট্যান্ডার্ড সাইজ। একজন হেলদি মানুষও কিন্তু রিল্যাক্সে বসতে পারবে, যেমন এই সিটের হেলদি দুইজন মানুষ রিল্যাক্সে বসতে পারবে।
বসতে পারবে।
ওকে, এরপরে
আরেকটি দেখাবো দুই কাপড়ের কম্বিনেশন করে টু ওয়ান ফাইভ সিটের সি মডেল।
জি সি মডেল, এই যে সি মডেল, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা।
জি জি, জন্না মিক্স আর সুইট ভেলভেট কাপড়।
জি, এটা প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। এরপরে ভাই
এখন দেখাবো একটি Victoria sofa three two one.
ভাই ভাই রে ভাই, আয়েশা ফার্নিচারের এই সোফা সেটটি আমার কাছে অত্যন্ত নান্দনিক লাগে, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন ভিউয়ার্স, থ্রি টু ওয়ান। ভাই একটু প্রথমে সিঙ্গেল সিট আপনি একটু বসেন, দেখেন ক্লাসিক একটা লুক পাবেন। এটা ফুল ভিক্টোরিয়া না?
জি, ফুল ভিক্টোরিয়া, একটা রাজকীয় ভাব চলে আসে বসলে।
ফুল ভিক্টোরিয়া একদম ভাই, আর জোস সুপার। দেখেন এটা হচ্ছে টু সিট, কাঠগুলো
টু সিট, পিওর সেগুন কাঠ, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করে দিয়ে দিচ্ছি।
কোনো মিক্স নাই তো, পিওর অথেন্টিক সেগুন কাঠ
না, কোনো মিক্স নেই, পিওর সেগুন কাঠ, সেগুন যাচাই করে যাচাই করে নিতে পারবেন।
যাচাই করে নিতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার।
পিওর সেগুন কাঠ আমরা ব্যবহার করে থাকি।
এবং এই যে কাঠটা এখানেও নেমেছে, জি
যে আমরা সিটে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি কাঠ দিয়ে এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
জি, এইটার জন্যই কিন্তু এটা খুব গর্জিয়াস একটা লুক আসে।
পায়াগুলো অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে, প্রায় দশ ইঞ্চি কাঠ থেকে পায়াগুলো নেওয়া হয়েছে, না জোড়া নাই, কোনো জোড়া নাই, পুরাটা এক একটা গাছ থেকে নেওয়া হয়েছে।
মোটা পায়াগুলো জোড়া নাই, কোনো জোড়া নাই দেখেন। এবং এইখানেও দেখেন এগুলো সব হাতে খোদাই করা নকশা, তো হাতে খোদাই করা নকশা দেখেন।
হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা।
এটা সিঙ্গেল সিট, এই থ্রি সিটটাও দেখেন চমৎকার। সিঙ্গেল সিটটা তো দেখালামই, থ্রি সিটটাও দেখেন চমৎকার।
থ্রি সিটের মধ্যে আমরা দুইটি পায়া দিয়ে দিচ্ছি।
এক্সট্রা দুইটি, মানে টোটাল সামনে ফ্রন্টে চারটা পায়া রয়েছে, বুঝতেই পারছেন।
জি জি, চারটা পায়া।
এটা মজবুত করার জন্য যা করার দরকার, কারণ সোফাতে বাচ্চারা উঠে লাফাবে, লম্পজম্প করবে, এটাই স্বাভাবিক।
জি, স্বাভাবিক।
এটা two two sorry three two one, total ছয়টা seat, sweet velvet fabrics, solid foam, solid চার ইঞ্চি ফোম, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
জি, solid চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম, বেজা
গ্যারান্টি কতদিন দিবেন?
গ্যারান্টি, লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
লাইফ গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি এই কালার পছন্দ না, এই কালারে নিতে যাচ্ছেন, নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু সেম থাকবে।
জি, আর একটা সেমি ভিক্টোরিয়া দেখাবো, থ্রি টু ওয়ানটা সেল হয়ে গেছে, থ্রি টু, জি থ্রি টু অ্যাভেলেবল আছে।
এরপরে ভাই থ্রি এবং টু, ওয়ানটা সেল হয়ে গেছে, থ্রি এবং টু রয়েছে। এখন ভাই যদি কেউ থ্রি টু ওয়ান চায়, একটা ওয়ান তো বানায় দিতে পারবেন, যেহেতু আপনাদের ফ্যাক্টরি, বানায় দেওয়া তো কোনো ব্যাপার না।
জি, বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। জি জি জি,
অসংখ্য ধন্যবাদ। তো এটা থ্রি এবং টু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, ওয়ান নিতে চাইলে পারে একটু সময় দিতে হবে। এনিওয়ে থ্রি এবং টু এটা সেমি ভিক্টোরিয়া, কি কাঠে করা আছে?
জি, এটা পিওর সেগুন কাঠের, সেগুন কাঠ আমরা গোল্ডেনে কাজ করি না, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
পিওর অথেন্টিক সেগুন কাঠে করা আছে। জি চমৎকার,
সিটে সলিড চার ইঞ্চি ফুম, সলিড চার ইঞ্চি ফুম।
সলিড চার ইঞ্চি ফর্ম আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকায়, না থ্রি এবং টু আটত্রিশ হাজার টাকায়,
থ্রি এবং টু আটত্রিশ হাজার টাকা। থ্রি টু ওয়ান নিলে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
শুধু এই থ্রি এবং টু যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা অনলি। যারা three two one total full সেটটা করে নিতে যাচ্ছেন তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
এরপরে ভাই,
এখন দেখাবো ডিমান্ড, নকশা ডিমান্ড দেখাবো
এই রে ভাই, এই ডিমান্ডটা মনে হয় এর আগে কি দেখাইছি ভাই?
না, নতুন একটা মডেল ডিমান্ড,
দেখ খুবই সুন্দর, আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি।
নতুন মডেল একটি নকশা ডিমান্ড আমরা আপডেট করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর। জি কাঠগুলো কি কাঠ করা?
অনেক মোটা কাঠ, পিওর সেগুন কাঠের উপর হাতে খোদাই করা নকশা, খোদাই করা নকশা।
পিওর সেগুন কাঠে, হাতে খোদাই করা নকশা আছে, এই যে দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও দেখেন
আমরা পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি, কোনো গোল্ডেনের টাচ করি নাই।
কোনো গোল্ডেনে টাচ করা হয় নাই।
পুরোটা সুইট ভেলভেট কাপড়, নতুন কাপড়, দুই হাজার পঁচিশ সালের ব্র্যান্ড নিউ কাপড়।
জি একদম ব্র্যান্ড নিউ ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, চমৎকার। এবং এই ফেব্রিক্সটা ময়লাও বেশি হবে না, আমার কাছে মনে হচ্ছে ময়লা ধরবে না।
জি, ময়রা ধরা যাবে না।
চমৎকার একটা ডিভান, বসা যাবে, তিনজন বসা যাবে, তাই না ভাই?
জি, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
আর একজন চাইলে শুইতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। এগুলো ফ্রেমে কি দেন?
সেটা আমরা কেরোসিন কাঠ।
কেরোসিন কাটবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
আর একটি তিন জোড়া নকশা ডিমান্ড দেখাবো,
তিন সোড়া নকশা ডিভান দেখেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড় এবং পিওর সেগুন কাঠের হাতে খোদাই করা নকশা, এটা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
জি পিওর সেগুন কাজ করা আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার টাকায়।
অনলি উনিশ হাজার টাকা।
আর একটা জালি মডেল নকশা ডিমান্ড দেখাবো,
জালি মডেল নকশা, এই যে জালি করা, এই যে উপরেও দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে জালি নকশা করা রয়েছে, চমৎকার।
আমরা জালি করে দিয়ে দিচ্ছি, উপরে জালি করা, এবং একটি বালিশ আমরা ফ্রি দিয়ে দিব।
একটা বালিশ অবশ্যই ফ্রি দেওয়া হবে প্রত্যেকটা ডিভানের সাথে।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার টাকায়।
প্রাইসটা নিচ্ছেন অনলি উনিশ হাজার টাকায় এইটা নিতে পারেন। এরপরে ভাই
আরেকটি ডিমান্ড দেখাবো, জালি মডেল নকশা ডিমান্ড,
এই যে দেখেন আরেকটা চমৎকার ডিভান দেখতে পাচ্ছেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড়ের, দেখেন কি জালি করে দিয়ে দিচ্ছি আমরা পিওর সেগুন কাঠের উপর।
জি সুইট ভেলভেট, পিওর সেগুন কাঠ দেখেন,
অনেক মোটা কাঠ ব্যবহার হয়েছে, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে গাড়িতে,
ঘাড়িতে মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, পায়াগুলোও দেখেন
পায়াগুলো অনেক মোটা, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং হাতে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠ ব্যবহার, হাতে খোদাই করা নকশা আছে। প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
আর একটা চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো,
এরপরে চাকা মডেল নকশা ডিভান দেখেন, খুব সুন্দর করে।
গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে, পুরোটা সুইট ভেলভেট কাপড়।
জি এটা প্রাইস জি
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা। এরপরে
এখন দেখাবো একটি মিনিস্টার সোফা, জি যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা টুটা Sell হয়ে গেছে, টু আর ওয়ান অ্যাভেলেবল আছে।
একটা মিনিস্টার সোফা, এটা কত? Two two one, two two one five six. জি এটা কি কাঠে করা?
এটা মেহগনি কাঠের উপর করা, গুনে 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 পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব আমরা।
মেহগনি কাঠে গ্যারান্টি আছে, লাইফ গ্যারান্টি, ট্রিটমেন্ট করা আছে না?
যে ট্রিটমেন্ট, এটা আলগা ফোমের
ও আবার নিচে দেখেন সলিড করা, খুবই সুন্দর ফিনিশিং, একদম ব্র্যান্ড কালার যেটা করা হয় সেই কালারটাই করা রয়েছে, চমৎকার লাগছে কিন্তু দেখেন।
এবং সলিড চার ইঞ্চি ফোম,
সাইড লুকটাও সুন্দর, সলিড
অনেক পাখা আছে নিচে, ময়লা ঝাড়ু দেওয়া যাবে।
ঝাড়ু মশা করার সুবিধা হবে। এটা প্রাইস কিনছেন কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় five সিটের।
Two two one five seat, two two one five seat পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ভাই
আরেকটি নকশা ডিমান্ড দেখাবো, জালি মডেল, চাকা মডেল নকশা ডিমান্ড।
জি, এই যে দেখেন খুব সুন্দর একটা নকশা ডিভান।
পুরোটা সুইট ভেলভেট কাপড়ের এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
জি, এই যে দেখেন ব্ল্যাক এবং গোল্ডেন করা কাজ করা আছে চমৎকারভাবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা। এরপরে
এখন দেখাবো একটি লাভ মডেল নকশা ডিমান্ড।
লাভ মডেল নকশা ডিভান, ভালোবাসার নকশা ডিভান, দেখেন কত সুন্দর করে কাজ করা।
জি, লাভ মডেল নকশা ডিমান্ড। জি, অনেক মোটা কাঠ ব্যবহার করেছে, গাড়িতে প্রায় আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
গোল্ডেন আর ব্ল্যাকের কাজ করা আছে এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেইশ হাজার টাকায়।
অনলি তেইশ হাজার টাকা। মিলাদ ভাইয়ের পরে
এখন দেখাবো কর্নার সোফা, ডাবল হাতা কর্নার সোফা দেখাবো প্রথমে আমরা।
কন ডাবল হাতা কর্নার সোফা, দেখেন ভিউয়ার্স,
নিচে একটা হাতা, উপর আরেকটা হাতা, এর জন্য আমরা একটা বলি ডাবল হাতা।
ডাবল হাতা,
হাতাগুলো প্রায় আট ইঞ্চি কাঠ থেকে ব্যবহার করা হয়েছে, আট ইঞ্চি, অনেক চওড়া, পিওর সেগুন কাঠ।
আট ইঞ্চি কাঠ এবং সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখেন।
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি কাঠ, কোনো ফাঁকা নাই।
জি, পিওর সেগুন কাঠ। জি,
গর্জনের ফ্লাই ব্যবহার করেছে এবং মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি,
নাটে তো মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ম্যাগাজিন ট্রে রয়েছে একটা।
কর্নারে আমরা তিনোটা দাপে নকশা করে দিয়ে দিচ্ছি, তিনোটা দাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটাতে গোল্ডেনে কাজ করা হয় না, আপনারা চাইলে গোল্ডেন চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা টোটাল সিট আছে পাঁচটা,
পাঁচটা সিট আছে, একটা ট্রে আছে, একটা কর্নার আছে, সাতটি
একটা কর্নার আছে, বালিশ হয়েছে সাতটি বালিশ, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ রয়েছে এবং সাথে একটা রয়েছে ম্যাচিং করে একটি কফি টেবিল।
ম্যাচিং করে একটা কফি টেবিল দিয়ে দিচ্ছি, চারটা মোড়া সহ, চারটা মোড়া সহ আমরা চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
মোড়াতে আবার কিন্তু চাক্কা লাগানো আছে, খুবই সুন্দর, এবং উপরে কিন্তু গ্লাস রয়েছে, ten M M glass.
জি, ten M M glass,
Okay, চমৎকার একটা সেট আপ, কর্নার সোফা, ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ, গ্যারান্টি দিচ্ছেন।
ফ্রেমে কেরোসিন কাঠ, গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমার কাপড়ের জন্য আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট অনলি আটচল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এখন দেখাবো একটা এল শেপ sofa,
এল শেপ দেখেন, যারা এল শেপ নিতে যাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর। টোটালটাই কি ফেব্রিক্স ভাই?
সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট ফেব্রিক্সে একদম টোটালটাই মোড়ানো, সামনে পেছনে সব জায়গায়।
জি,
আর একটু বিস্তারিত যদি বলেন।
তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
একজন শুইতে পারবেন,
পুরোটা সিট আমরা অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি।
টাকিং করে দিয়েছেন, সলিড ফোম, সলিড ডিজাইন করে দেওয়া হয়েছে।
সলিড চার ইঞ্চি ফোম, নাটেতে আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। চারটি নাটে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
এখন আমরা সেগুন কাঠ ব্যবহার করি না, এখানে আমরা ফোম দিয়ে গদি করে দিয়ে দিচ্ছি, অনেক মোটা ফোম দিয়ে গদি করে দিয়ে দিচ্ছি।
গদি করে দেওয়া হয়েছে। ওকে, চমৎকার। জি, চমৎকার। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে ভাই
এখন দেখাবো একটি শাটার মডেল কর্নার সোফা।
এই যে সবসময় চলে যেটা শাটার মডেল, চমৎকার একটা কর্নার সোফা, পিওর সেগুন কাঠ তো।
জি, শাটার মডেল কর্নার, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হাজার জি লাইট কালার।
এই যে দেখেন, এটা একটু লাইট কালার করা,
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
জি
হাত আমরা সামনে দুইটি টন করে দিয়ে দিচ্ছি, সাইডে স্কোয়ার শেপ মোড়া থাকবে দুইটি, চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
টোন করে দিয়েছেন, স্কোয়ার শেপ মোড়া থাকবে। ওকে, জি
নাটাইতে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দিচ্ছেন।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি।
জি,
কর্নারে দুইটা ধাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুইটি কানও দিয়ে দিচ্ছি।
দুইটা কানও দিয়ে দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর করে লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড গোল্ডেনের কাজ করা হয় নাই।
এখানে কোনো গোল্ডেনে কাজ করা হয়নি, এক কালার করে দিয়ে দিচ্ছি।
এটাও পাঁচ সিট। জি, এবং এর সাথে কফি টেবিল রয়েছে।
ম্যাচিং করে একটা কফি টেবিল আছে, চারটি মোড়া সহ।
প্রাইসটা নিচ্ছেন
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল সহ।
পঞ্চাশ হাজার টাকা। কফি টেবিল সহ সোফা সেট নিলে পারে দুই সেটের কাজ করবে, পাঁচজন সিটে বসবেন, টোটাল মোড়া পাচ্ছেন আপনারা ছয়টা, এগারো জন বসা যাবে রিল্যাক্সে।
জি, এগারো জন বসতে পারবেন, ফুল ফ্যামিলি বসতে পারবেন।
জি, চমৎকার একটা ফুল ফ্যামিলি গেস্ট সহ ইনশাল্লাহ।
জি, এখন দেখাবো একটি টন মডেল কর্নার সোফা, যেটা আমরা সবসময় অ্যাভেলেবল চলে।
এরপরে ভাই এক যেটা সব সময় চলে সেটা হচ্ছে এই টোন মডেল কর্নার সোফা। অনেকদিন যাবত এই সোফা সেটটি চলছে, আলহামদুলিল্লাহ সব সময় সবার পছন্দের শীর্ষে থাকে।
দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে, হাতা এটা সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
মোড়ার থাকবে। এই যে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি ভাই, পিওর সেগুন কাঠ দেখেন,
সামনে একটি টন, পিছনে আরেকটি টন আমরা দিয়ে দিচ্ছি, নিচেও আরেকটি টন দিয়ে দিচ্ছি।
আর একটি টোন নিচেও টোন দেওয়া আছে, চমৎকার।
হাতাগুলো আমরা একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি, প্রায় ছয় ইঞ্চি কাঠ স্পেস থেকে নেওয়া হয়েছে।
জি, স্পেস থেকে নেওয়া হচ্ছে, মাশাআল্লাহ চমৎকার।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন সেগুনের চাপ,
কর্নারও আমরা দুইটি ধাপে নকশা করে দিয়ে দুইটি কানও দিয়ে দিচ্ছি।
যে দুইটা কানও করে দেওয়া হয়েছে, চমৎকার। এটা হচ্ছে নকশা করে দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার।
ম্যাগাজিন টিয়াতেও আমরা নকশা করে দিয়ে দিচ্ছি। দুই সাইডে দুইটা মোড়া থাকবে,
মোড়া থাকবে, সিটে সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
চলে চার ইঞ্চি, চার ইঞ্চি। নাটাতে আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
ওকে, ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সাথে হচ্ছে কফি টেবিল রয়েছে, চারটা মোড়া সহ।
রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি, ম্যাচিং করে একটা কফি টেবিল, চারটি মোড়া সহ।
প্রায় প্রাইসটা নিচ্ছেন
এর প্রাইস দিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকায়,
অনলি পঞ্চাশ হাজার টাকা। ভাই কেউ যদি কফি টেবিল বাদ দিতে চায় সেক্ষেত্রে চল লেস হবে।
চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা লেস হবে,
ওকে, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকায় এই কর্নার সোফা নিতে পারবেন, আর কফি টেবিল সহ নিলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে
এখন দেখাবো একটি শাটার মডেল কর্নার সোফা, যে গদ্দি শাটার মডেল, গদ্দি শাটার মডেল।
শাটাল মডেলের মধ্যে, জি গদি শাটাল মডেল, ও
হাতাগুলো আমরা একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা বলি গদ্দি শাটার মডেল।
গদি শাটার মডেল। এখানে দেখেন একটা ফুলের টপ রয়েছে, চমৎকার।
ফুলের টপও আছে, যে আমরা গোল্ডেন করে দিয়ে দিচ্ছি।
জি,
দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকবে, সামনে সে চাপ দিয়ে নকশা করে গোল্ডেন করে দিয়ে দিচ্ছি।
মোড়া থাকবে স্কোয়ার শেপের, পুরাটাই পুরা সোফা সেটাই থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে, কর্নার,
জি, কর্নারও থাকবে, কর্নার আমরা দুইটি ধাপে নকশা দিয়ে গোল্ডেন করে দিয়ে দিচ্ছি।
জি, এবং
নাটাতে আমরা মোটা শিলি ব্যবহার করি না, মানে গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে, অনেক মোটা ফোম দিয়ে ব্যবহার করা হয়েছে,
গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে। দেখেন কত, জি এই যে দেখছেন কতটুকু চেপে গেছে, এটা কিন্তু ফোমের মধ্যে চেপেছে, মাশাআল্লাহ চমৎকার।
ডাবানো হয়েছে, অনেক ডাবানো হয়েছে।
এর সাথে রয়েছে একটি
ম্যাচিং করে একটা চারটি মোড়া সহ একটি কফি টেবিল।
কফি টেবিল, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকায়
অনলি পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ।
সহ, চল্লিশ হাজার টাকায়।
কফি টেবিল ছাড়া নিলে কিন্তু চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। মিলাদ ভাইয়ের পরে
এখন দেখাবো একটি সম্পূর্ণ নতুন মডেলের কর্নার সোফা। নতুন মডেলের,
সম্পূর্ণ নতুন মডেলের চমৎকার একটি কর্নার সোফা দেখা যাচ্ছে।
এটা আমরা এ মডেল বলে থাকি, এ মডেল বলে থাকি।
জি, এ মডেল, এই যে দেখেন, জি ওকে, পিওর ওকে ডিজাইন করে সাইড লুকটা এই যে দেখেন কত সুন্দর করে করা হয়েছে, এবং সাইড লুকটা খুব সুন্দর পিওর সেগুন কাঠে করা, চকচকে ঝকঝকে ফিনিশিং,
জি, হাতাগুলো একটু এর মতন আসে, এই জন্য আমরা এ মডেল বলে থাকি। পিওর সেগুন কাঠের উপর ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা হয়েছে। সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এখানে কোনো ফাঁকা রাখিনি, দুইটি টন করে দিয়ে দিচ্ছি, দুটি টন করে দিয়ে দিচ্ছি পিওর সেগুন কাঠের। এখানে আমরা কোনো মোটা শিলি ব্যবহার করি না, চিকন শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি নাটেতে।
জি ডিজাইন করে দেওয়া হয়েছে।
কর্নারে তিনোটা ডাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি এবং গোল্ডেনের কাজ করা আছে, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
খুব সুন্দর করে কাজ করা রয়েছে দেখেন, এই দেখেন এটাকে কান বলা হচ্ছে, চমৎকার চমৎকার।
দুইটি কানও দিয়ে দিচ্ছি,
জি, এখানে ম্যাগাজিন ট্রেতে একটা ড্রয়ারও করে দেওয়া হয়েছে।
জি ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি আমরা, ডয়ার বক্স করে এবং নকশা করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার নকশা করে দেওয়া হয়েছে টোটাল।
পুরোটা সিট অ্যাডজাস্ট করে আমরা টাকিন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, টোটাল পাঁচটা কফি টেবিল রয়েছে।
চারটি মোড়া সহ একটি কফি টেবিলও দিয়ে দিচ্ছি।
প্রাইসটা কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি কফি টেবিল সহ বান্ন হাজার টাকায়,
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পাবেন বাহান্ন হাজার টাকা, এবং শুধু কর্নার সোফা নিতে চাইলে প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়।
এরপরে ভাই ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ।
এখন দেখাবো ডাইনিং।
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা একটি পিতল বসানো ডাইনিং দেখাবো, ছয় চেয়ারের ডাইনিং দেখাবো।
পিতল বসানো ডাইনিং টেবিল। জি চমৎকার, এই দেখেন পিতল বসানো।
পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
জি চমৎকার,
পায়াগুলো আমরা অনেক ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং এক পিওর সেগুন কাঠের কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কী কাঠ, এবং নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
পিওর সেগুন কাঠ তো, কোনো মিক্স নাই তো? জি একদম। জি, এবং টেবিলটাও দেখেন সেম ডিজাইন।
টেবিলটা আমরা নকশা করে ডিজাইন করে দিচ্ছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
জি, এবং এই যে দেখেন পিতল বসানো, এটা কালো হবে না তো?
না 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 লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
ওকে ওকে চমৎকার। ছয় চারের একটা ডাইনিং টেবিল, উপরে গ্লাসটা সাইজ থিকনেস R ten M M glass.
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি।
Okay চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায় পিওর সেগুন কাঠের এই ডাইনিং টেবিল, গ্যারান্টি
গুণা পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। ওকে, এরপরে
এখন দেখবো একটি চাইনা মডেল নকশা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন।
জি চাইনা মডেল, চেয়ারগুলো দেখেন অনেক রাউন্ড শেপ এবং টন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার।
পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে খুব সুন্দর মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, ফিনিশিং দেখেন, কালার দেখেন, লেকার পলিশ করা।
অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। জি লেখার পলিশ।
চেয়ারটা এটা টেবিলের কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, পায়াগুলো অনেক বাঁকানো, মানে অনেক কাজ ওয়াস্টেজ করে ধরবে, চাইলে ফুলের টবও রাখতে পারবেন।
টেবিলটা আমরা অনেক মোটা করে টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। নিচে অনেক অনেক স্পেস আছে, অনেক জায়গা পাখা আছে। জি
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, উপরে গ্লাসের সাইজ আছে।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি আমরা।
প্রাইসটা জি প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকায়।
অনলি আটচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। এরপরে
আরেকটি দেখাবো পিতল বসানো ছয় চেয়ারের ডাইনিং।
পিতল বসানো ছয় চারের একটা ডাইনিং টেবিল, এই যে দেখেন।
চেয়ার চেয়ারগুলো একটু ভিন্ন, আমরা টন করে দিয়ে দিচ্ছি এবং গোল্ডেনে কাজ করা হয়নি, এক কালার করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠের।
জি ওকে জি ধন্যবাদ ধন্যবাদ। এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। টেবিলের ডিজাইনটাও দেখেন চেয়ারের সাথে সেম ম্যাচিং করা, যে এটা যদি কেউ আট চেয়ার আছে করে দেওয়া যাবে তো।
জি সেম মেজার, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, জি করে দেওয়া যাবে।
ওকে, এরপরে
আরেকটি দেখাবো নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ছয় চেয়ারের
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, এই যে দেখেন চেয়ারটা।
নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠের উপর।
জি
কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারেন।
বুঝতে পারবেন।
পায়াগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার।
টেবিলের পায়াগুলো আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
ও খুব সুন্দর, একটু ন্যারো স্লিম করা হয়েছে, চমৎকার।
জি
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে
আরেকটি দেখাবো চার চেয়ারের ডাইনিং,
চার চারের একদম সিম্পল ক্লাসিক
সিম্পলের মাঝে একটা আমরা কোনো ডিজাইন দিনে রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি, রাউন্ড শেপ করে ডিজাইন করে দিচ্ছি, কিন্তু অনেক মোটা কাঠের উপর করে নেওয়া হয়েছে, পিওর সেগুন কাঠের,
ক্লাসিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। জি, মোটা কাঠ ব্যবহার করেছে, সেগুন কাঠ তো, পিওর সেগুন কাঠ। চার চার একটা ডাইনিং টেবিল। এটা গ্লাসের সাইজ কি আছে?
সাড়ে তিন ফিট বা সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি আটত্রিশ হাজার টাকায়।
অনলি আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা খাট চাচ্ছেন, সেগুন কাঠের শোকেস চাচ্ছেন, আলমারি চাচ্ছেন, vanity, dressing table, wardrobe, total bedroom সেটই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
অনেক খাট আছে, অ্যাভেলেবল খাট আছে। জি
যে অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা একটু আমাদের বলে দেন।
জি, আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে অর্ডার করলে আমরা প্রোডাক্টটি কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো।
জি, কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে?
জি, কুরিয়ারের চার্জ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেবো।
সব প্রোডাক্টে তার পাঁচ হাজার টাকা চার্জ হয় না, যেই পরিমাণ আসে সেই পরিমাণ পাঠাইলেই হবে, চলবে।
পাঁচ হাজার টাকা আসে না, জি কুরিয়ারের চার্জটা দিলে চলবে।
আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণখান।
আর যারা আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে যাচ্ছে,
ঢাকা উত্তর বাড্ডা সাতারকুলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন, অনলাইনে নাম্বার দেওয়া আছে।
জি ফোন দিলেই হবে। জি, অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা উন্নত মানের সোফা সেট, ডিভান অথবা ডাইনিং টেবিল কালেকশন খুঁজছেন, একদম অথেন্টিক, ওনাদের কোনো প্রোডাক্টে কোনো ঝুট তোলা নেই এবং যেগুলো সেগুন কাঠ বলা হয়েছে পিওর সেগুন কাঠ পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়েশা ফার্নিচার আমি কিন্তু অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।